যে আমার কোরআনকে নিয়ে অবমাননা করবে, যে আমার ইসলামকে নিয়ে অবমাননা করবে, তাকে শাস্তির আওতায় আনতে হবে। স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন না, তার নাম হচ্ছে অপূর্ব পাল দে। সে একজন হিন্দু ধর্মাবলম্বী। সে নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র, সাংবাদিকতা পেশা নিয়ে পড়াশোনা করতেছে। 96% মুসলমানের দেশে আমার কোরআনকে নিয়ে অবমাননা করার দুঃসাহসিকতা পেল কোথায়? আমার ইসলামকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলার দুঃসাহসিকতা পেল কোথায়? যারা এই কাজগুলো করতেছে না, তারা ইচ্ছে করে কাজগুলো করতেছে। তারা চাচ্ছে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে। কারণ আমার দেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, ধর্মপ্রিয়, ধর্মভীরু আমাদের মুসলমান। কারণ আমার কোরআন নিয়ে যদি কোনো কিছু কুরুচিপূর্ণ, কোনো অবমাননা করে, জানে যে ধর্মপ্রিয় মুসলমান, তাহলে তাদের পূজা মণ্ডপে হামলা করবে। কারণ এই সময় তাদের পূজা চলতেছিল। এই যে এই কাজগুলো করছে না, এই সময় বাংলাদেশের মধ্যে পূজা চলতেছে। তারা জানে যে পূজা মণ্ডপে হামলা করবে, তারপর এগুলো ভিডিও হবে, তারপর আন্তর্জাতিক মিডিয়াতে এগুলো প্রচার হবে, তারপর বলবে যে বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে নাই, সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজগুলো তারা করছে। আর একটা কথা হচ্ছে, নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রশাসন এতদিন কই ছিল? এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে কেন তাকে গ্রেপ্তার করা হলো? কেন তাকে আগে গ্রেপ্তার করা হলো না? প্রিয় মুসলমান ভাইরা, আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ করেন এবং ভিডিওটা শেয়ার করে দেন, যাতে অন্য কোনো ধর্মাবলম্বী, অন্য ধর্মের মানুষ আমার ইসলাম নিয়ে কোনো কুরুচিপূর্ণ কথাবার্তা না বলতে পারে, আমার কোরআন নিয়ে কোনো কিছু করতে না পারে। আসসালামু আলাইকুম।